আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে নতুন একটি ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কথা বলছি Tuha Homeo Holl থেকে আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকের ভিডিওটির মূল বিষয় হলো পুঁজ। পুঁজ নিরসনে জাস্ট একটি মেডিসিন বলবো। মেডিসিনটি খুবই কার্যকরী। আমি যে যে অঙ্গের পুঁজের কথা বলবো সেই সেই অঙ্গে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে বা আশপাশে কারো হয়ে থাকে, যারা যারা ভিউয়ার্স রয়েছেন তাদের যদি এই ধরনের সমস্যা থাকে এই মেডিসিনটি নিশ্চিন্তে খেতে পারেন। মেডিসিন আমি লাস্টের দিকে বলে দিচ্ছি, তবে কোথায় কোথায় পুঁজ হলে এই মেডিসিনটি প্রযোজ্য আগে আগে সেই স্থানগুলো উল্লেখ করতেছি। চোখে পিচুটি, চোখের প্রদাহ, চোখে ইনফেকশন যাই হোক না কেন, চোখে এক ধরনের পুঁজ সঞ্চয় হয়, চোখের পাতা জড়িয়ে থাকে, চোখ ফুলে থাকে, চোখগুলো সকালবেলা টেনে খোলা যায় না, এই সব সমস্যার ক্ষেত্রে পুঁজ হলে একটি মেডিসিন। এই চোখের পুঁজ, কানের দুর্গন্ধ পুঁজ, কানের কান পেকে দুর্গন্ধ পুঁজ বাহির হয়, হলুদ বর্ণের পুঁজ, বিশেষ করে ইন্ডিকেট করে বলছি, হলুদ বর্ণের কিংবা সবুজ আভাযুক্ত পুঁজ হতে পারে। আর দাঁতের গোড়া, দাঁতের মাড়ি ফুলে পুঁজ সঞ্চার হয়, ভিতরে সাদা পুঁজের হলুদ বর্ণের পুঁজে পরিপূর্ণ থাকে, হালকা ব্যথা থাকে। ফোড়া, ফোড়ার স্থান গরম থাকবে, ফোড়ার ভিতরে পুঁজ থাকবে, কিন্তু ফোড়া ফাটতে অসুবিধা হবে। এক্ষেত্রে একটি মাত্র মেডিসিন, জাস্ট একটি মাত্র মেডিসিন, মেডিসিনটির নাম হলো মার্কারিয়াস সালফিউরিকাম হোমিওপ্যাথিক মেডিসিন। মেডিসিনটির নাম আমি আবারও রিপিট করতেছি, মার্কারিয়াস সালফিউরিকাম হোমিওপ্যাথিক মেডিসিন। এটি তিরিশ শক্তিতে যদি আপনারা দিনে তিনবার মাত্র দু ফোঁটা করে মেডিসিন গ্রহণ করেন, সেবন করেন, তাহলে আপনাদের এই সকল সমস্যাগুলো সম্পূর্ণরূপে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা প্রতিটি অঙ্গে সুস্থতা বোধ করবেন। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে যারা যারা এখন অবধি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিনিয়ত স্বাস্থ্য টিপস এবং বিভিন্ন ছোট ছোট সমস্যা তার সমাধান নিয়ে কথা বলবো আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর সাবস্ক্রাইব।